আমার মনে হয় কি এই যে উল্লাসটা, এই যে 3 মাসে মানে 3 লাখ এক করে যে পরিশ্রম, এই কখনো অতিরিক্ত গরম, কখনো অতিরিক্ত বৃষ্টি, এইসবকে মাথায় না রেখে যেইভাবে বাড়ি বাড়ি গিয়ে দলের প্রচার করেছে আজকে তারা ভেবেই নিয়েছে যে আমরা জিতে গেছি এবং তাদের উৎসাহটা কোথাও যেন ভালো লাগছে।
গলায় এতগুলো মালা এবং সবুজ আবির।
এটা ভালোবাসার মালা, আর এইটা কোথাও যেন ওদের মনে হয় কি আমরা জিতে গেছি, এটা জিতে।
ভালো।
বন্দে মাতরম।